কত বড় সাইজ এটা?
হ্যাঁ, অনেক বড় সাইজ, থেকে বড় দেখতে হবে, থাকার কথা।
এর চেয়ে বড় আছে।
আচ্ছা দাদা, ওই ভুলভাল জিনিস দিলে হবে না কিন্তু, একদম পুরো ভালো পিওর জিনিস দিতে হবে।
হ্যাঁ, আমাদের পুরো একদম গ্যারান্টি মাছ, কেউ বলতে পারবে না এসে
হ্যাঁ, আমি আছি তার সাথে কিন্তু।
একবার কাছে কাছে
যে মাছ খারাপ হবে।
একদম। এই ইলিশটা কিন্তু কি আমি জানি, ইলিশটা কিরকম দাম আছে বলো?
এখন বর্তমানে 1500 টাকা করে চলছে।
1500 টাকা চলছে। হ্যাঁ, ঠিক আছে, 1500 টাকা, ঠিক আছে।
দাদা, 1500 টাকা করে কেজি এই ইলিশটা দেখাও।
উজ্জ্বল দা, 1500 টাকা কেজি বলছে,
হ্যাঁ, কমই কিন্তু এটা কিন্তু আমাদের নিউ ব্যারাকপুর মাছ বাজারগুলোই পাওয়া যায়।
কিন্তু পাওয়া যায়, কিন্তু এটা ব্যাপার আছে,
1500 টাকা কেজি বলছে।
হ্যাঁ, 1500 টাকা করে কমই তো আছে, কমই আছে 1500।
কাঁচা ইলিশটা কিন্তু তোমার হচ্ছে একটু দাম বেশি।
একটু দাম বেশি একদম।
এর থেকে কাঁচা ইলিশ অনেক দাম বেশি, কিন্তু সেই তুলনায় এই জিনিসটা অনেক ভালো, একদম একদম গ্যারান্টি মাছ।
হ্যাঁ, কাঁচা ইলিশটার দাম বেশি। হ্যাঁ, আচ্ছা, ভালো খেতে হলে কিন্তু হলে কাঁচা ইলিশ। হ্যাঁ, গ্যারান্টি, ওটা দেখে নি একবার।
দাম এখানে কিন্তু উজ্জ্বল অনেকটাই কম, আমাদের ওই বাজার থেকে এখানে কম অনেকটা।
সাইজটা দেখো দিদি,
এইটা থেকে এইটা ভালো ভাই, এইটা ভালো, এটা গোল আছে মাছটা।
হ্যাঁ, এটা ভালো হবে একদম। আর তারপরে পেটে দিন নেই।
1500 টাকা কেজি, 1 কেজি। দাদা ওয়েটটা কত হবে?
ওইটা 1 কেজি 150, 1 কেজি প্লাস।
মানে 1 কেজি প্লাস মাছ 1500 টাকা কেজি।
হ্যাঁ, ভালোই মাছটা।
হ্যাঁ হ্যাঁ, একটা কম নিলে পরে একটু কম সম হবে না?
হ্যাঁ, সে একটা সে নিলে যে নেবে তা অবশ্যই কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা, আজকে আরে
আরে ধরে বল 1000 টাকা কিলো একবারই অফার আছে নিবার করে।
হ্যাঁ, তাহলে দুটোই নিয়ে নেবো।
আরে উত্তম দা, এই যে উত্তম দা, এই যে 1000 টাকা কেজি
এই যে ধরে 1000 টাকা কিলো নিবার করে একবারই অফার আছে, 1000 টাকা কিলো ইলিশ। হ্যাঁ, 1000 টাকা কিলো একবারই অফার আছে উত্তমের দোকানে, নিউ
উত্তম দা দোকানে
অফার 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 চলছে,
বারাকপুর উত্তমের দোকান,
অফার
অফার
সপ্তাহে
অফার।
অফার
আর এই যে দিদি
একদিন অফার, 1000
অফার
ভাই,
টাকা কিলো এক সাইজের ইলিশ।
চলছে, অফার অফার।
আর এই যে উজ্জ্বল দা, তুমি কিছু বলো, কি বলছে? 1000 টাকা,
এই দাদা তো অফার দিয়েই দিয়েছে, খুব ভালো মাছ।
কি হলো কি 1000 টাকা কিলো ইলিশ সপ্তাহে একদিন, চিন্তাই ভাবতে হবে কাঁচার দামে,
1000 টাকা কিলো। হ্যাঁ, কাঁচার দামে, কাঁচার দামে। হ্যাঁ,
সত্যি এত কম দাম?
এত কম দাম।
তাহলে তো তোমার দোকানেই আসবো।
সপ্তাহে একদিন লেগে আমার কাছে অফার, সপ্তাহে একদিন,
সপ্তাহে একদিন, তাই তো?
বারটা বলে দাও, কি বার কি বার?
মঙ্গলবার।
মঙ্গলবার।
মঙ্গলবার অফার।
আচ্ছা, মঙ্গলবারে অফার। এই যে দেখুন বন্ধুরা, দারুণ, 1 কেজি 200-300 গ্রাম ওয়েট হবে এটা, 1 কেজি 200-300 গ্রাম ওয়েট হবে।
দারুন দারুন। বন্ধুরা দেখো কত বড় ইলিশ আজকে নেব। এই দেখো কত বড় ইলিশটা। ও দাদা, এটা মাপো দাদা।
এটা মাপো,
দাঁড়াও, এই দাদা এদিকে চলে গেছে। নেই,
অনেক পিস রয়েছে ইলিশ না?
কোনটা বড়? এটা বড় না ওটা বড়?
এইটাই বড়,
উজ্জ্বলদা ধরো, উজ্জ্বলদা ধরো,
কোনটা বড়? ধরো
এইটাই বড় হবে।
উজ্জ্বলদা ধরো।
দেখি
উজ্জ্বলদা, মাছটা কিরকম হবে কি বুঝছো?
এইটা বড় মনে হচ্ছে।
মাছটা বেশ ভালোই হবে,
ভালো হবে না? গোল গাল। হ্যাঁ, এটা
এইটা
দেখো দুটো
ওরে
দেখ,
মাছই, এইটা মনে হচ্ছে বড় উজ্জ্বল, এইটা মনে
বাবা, দারুণ।
এইটা থেকে এইটা বড়,
হচ্ছে বড় বেশি, এইটা বেশি, কিন্তু এটা
হ্যাঁ, বড় এটা বেশি। হ্যাঁ, বড় এটা বেশি, কিন্তু
কিন্তু এইটা বেশি ভালো হবে।
গোল।
চওড়া,
এইটা ভালো বেশি হবে।
এটা
এটা ভালো হবে,
হ্যাঁ,
গোল, মাথাটা ছোট।
এটা চওড়া আছে,
এই যে চওড়া আছে, আর তার থেকে বড় কথা হচ্ছে পেটিটা
আচ্ছা আচ্ছা,
আর
উজ্জ্বল ভাই একদম
কিন্তু লম্বা।
আরো না
মাছ কেনায় পুরো এক্সপার্ট, ভালো মাছ কিনতে পারে।
হ্যাঁ, পুরো
আরো একটা লাল
ঠিক আছে চলো দাদা, এই
বাজারে একদম সেরা মাছ নিয়ে
লাল
মাছটা
সবসময় উজ্জ্বল দা।
এটা মাপো।
মাপো, এই মাছটা মাপো।
এটা মাপো।
আর এই যে বড় বটি লাগবে তো, সে কোথায় বটি কই?
সব আছে, সব ব্যবস্থা আছে এখানে।
হ্যাঁ, একদম একদম। আমরা বলবো আজকে দিদির জন্মদিন, দিদি আর জমিয়ে খাওয়া দাওয়া হবে তাহলে।
1 কিলো 100। একদম বলো। হ্যাঁ এসো কিন্তু তুমিও, একসঙ্গে সবাই খাবো।
একদম একদম, অবশ্যই একদম। চলুন বন্ধুরা, আজকে এই যে হ্যাঁ যাবো, এই যে ইলিশটা কিন্তু নেওয়া হচ্ছে।
এই যে আরেকজন আছে, এই যে
না কাটতে হবে না।
আচ্ছা আচ্ছা, কালো বেলা শিখে দাও বড়।
কাটতে হবে না।
আর 1 কেজি 100 গ্রাম দারুণ মাছ নিয়েছে,
এই মাত্র মঙ্গলবার 1000 টাকা এগুলো অফার থাকবে।
রাইতা দেখো 1 কেজি 108 গ্রাম হয়েছে।
সারা বনগাঁ দিতে পারবে না, সারা বনগাঁ দিতে পারবে না,
ঠিক আছে।
আচ্ছা, সারা বনগাঁ দিতে পারবে না, শুধুমাত্র নিউ ব্যারাকপুর বাজার দিতে পারে তো।
না সারা বনগাঁ দিতে পারবে না, শিয়ালদা দিতে পারবে না, খালি নিবাক্য দিতে পারবে।
বাজার একদম
সপ্তাহে একবার অফার।
সপ্তাহে একদিন অফার, 1000 টাকা।
একদম।
এই যে দেখুন বন্ধুরা, দারুণ বিগ সাইজ সব।
1000 টাকায় এত বড় Ilishmach সত্যি সত্যি পাওয়া যাবে না।
হ্যাঁ, ওইটা অফার চলবে, অফার।
1 কেজি 100 গ্রাম সাইজ এবং যথেষ্ট ফ্রেশ,
আমাদের জন্য একটু কমাবে না? আর একটু,
একদম কম, একদম কম।
আর একটু কমাও।
1000 টাকায় কিন্তু পাওয়া যাবে না।
তাহলে একদম একদম দারুণ অফার, দারুণ অফার।
কত হয়েছে? 1 কিলো 100, তাহলে হলো 1650।
বলছে বনগাঁয় নাকি পাওয়া যাবে না।
উত্তম দা এদিকে আসি কিন্তু।
চলুন বন্ধুরা, দারুণ একটা মাছ কিন্তু দিদিভাই নিয়ে নিচ্ছে। ছাল ছাড়িয়ে দিচ্ছে তো?
হ্যাঁ, চামড়া ছাড়ানো হচ্ছে।
আচ্ছা, অনেকে তো সেই ইয়ে দিয়ে ছাড়ায়, আঁচিয়ে দিয়ে ছাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, সেও পাওয়া যায়, চিতল মাছও পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা কতটা ওয়েট আছে?
এটা চাকু দিয়ে করা যায়।
হ্যাঁ, 1 কিলো 750।
এটা 1 কিলো 750।
দারুণ। কত দাম কত গেল আজকে? গোটা 400 টাকা। হ্যাঁ, 400 টাকা।
কত করে?
400 টাকা গোটা, 400 টাকায় গোটা। বন্ধুরা, দাগা পেটি, দাগা পেটি হবে নাকি?
দেখো ট্যাংরা দেখো,
ওহো দারুণ,
আগে দিনে দাদার থেকে সেই ইয়ে নিয়ে রিঠা নিয়ে গেছিলাম, মনে পড়ে রিঠা?
কত করে?
রিঠার কথা মনে পড়ে?
কালকে তো ওনার ভিডিওটাই দেখছিলাম রিঠা মাছের, যে বলছে শুধু রিঠা মাছ এখানে পাওয়া যায়।
এটা দারুণ ছিল।
একদম একদম
এই ট্যাংরা মাছগুলো দেশি না তো, এগুলো মনে হচ্ছে হাইব্রিড গো,
একদম কি দুই দাম কি পাঁচ দাম সেটা জানি না।
হাইব্রিড হাইব্রিড
কত করে?
দেশি হবে
300 300 একদম শুনতে চান না
300।
দেশি হবে।
তাহলে 300।
দেখো একদম, দেখো কান কটকট করে ডাকছে,
দুই দাম।
হ্যাঁ হ্যাঁ, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ।
কিন্তু মাছটা খুব ভালো গো।
2.5 টাকা দেবো
কটকট করে ডাকছে দিদি।
নেবে নাকি?
একদম।
নেবে?
না সুমিত, চিংড়ি মাছ খেতে হবে, চিংড়ি মাছ নাও।
75 টাকা।
এগুলো কি দেশি?
হ্যাঁ
এগুলো দেশি না? না পাবদা কত করে দাদা?
না, 35 টাকা নাও দাম।
বোয়ালটা দেখো, দেখো বোয়াল দেখো, বাঘের মতো বোয়াল।
35 টাকা তো, 35 তো মার্কেটে।
এইটা দেখো কি বিশাল, দেখো মাছটা দেখেছো কত বড় বোয়াল।
এরকম কেন এইটা মাছ,
দুর্দান্ত।
এই পড়ে যাবে,
মানে ওর মতো মাছ হয় না রিঠা মাছ।
চল দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করলে হবে না, চলো আগে চিংড়ি মাছটা নিয়ে নি, চলো।
দাদা তুমি শুধু আসবা এখানে, আমার নাম বলে শুধু ভিডিও নিয়ে করে নিয়ে যাবা,
কি করবো আজকে আর নেবো না। একদম
বলো কিনবা
ঠিক আছে, এসে এসে করে নিয়ে যাবো।
একদম।
ট্যাংরা মাছগুলো একদম জ্যান্ত,
ট্যাংরা কত করে?
রোববার দিন এসে পাই আমি এখানে 700 টাকা।
হেভি ট্যাংরা, হেভি ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা।
শুধু বেগুন দিয়ে ঝোল করতে হবে।
হ্যাঁ হেভি লাগবে,
জ্যান্ত ট্যাংরা, তাই না? নড়ছে দেখো, জ্যান্ত ট্যাংরা।
জ্যান্ত, হেভি দারুণ লাগবে খেতে। মাছগুলো দেখেছো পুরো টাটকা একদম জ্যান্ত।
সব ডিম আছে, ডিম
আবার পেটে ডিম আছে, দেখো পেটগুলো, দেখো পেটগুলো দেখে বোঝা যাচ্ছে পেটের মধ্যে ডিম আছে কিন্তু, দেখেছো? উজ্জ্বল ভাই তো ট্যাংরা মাছের সামনে দাঁড়িয়ে গেছে। আমরা কিন্তু অনেক মাছ কিনবো আজকে, চিংড়ি মাছ কিনবো, অলরেডি Ilishmach কিনে নিয়েছি, চিংড়ি মাছ কিনবো, অনেক কিছু মাছ কিনবো, চলো।
রোববার দিন এসো।